পড়ার বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমার আমরা থার্ড সেমিস্টার পল সায়েন্সের যে ইউনিট থ্রি আছে, সমকালীন বিশ্ব রাজনীতির যে ইউনিট থ্রি আছে, সমকালীন বিশ্ব নিরাপত্তা, যেই চ্যাপ্টারটার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থা সাত নম্বর বরাদ্দ করেছে, তার আমরা দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি। ইতিপূর্বে আমরা প্রথম পার্টটা এই চ্যাপ্টার অর্থাৎ ইউনিট থ্রি সমকালীন বিশ্ব রাজনীতি, সমকালীন বিশ্ব নিরাপত্তার প্রথম পার্টটা দিয়েছিলাম, অর্থাৎ পঁয়তাল্লিশটা কোশ্চেন দিয়েছিলাম। এই পার্টে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেব এবং আমরা পরের বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন এই চারটে সাবজেক্টের আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিই, যেরকম উচ্চ মাধ্যমিকে তোমাদের থার্ড সেমিস্টারে আসতে পারে, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে বলেছে আমরা কিন্তু সেইভাবেই করছি। তোমরা জানো যে লেখা পরীক্ষা তোমাদের অন্য স্কুলে গিয়ে যে হবে সেটা চল্লিশ নম্বরে দিতে হবে। এই চল্লিশ নম্বরের ফিফটি পার্সেন্ট খুব সোজা, থার্টি পার্সেন্ট সোজাই তবে একটু কঠিন, অর্থাৎ বারো নাম্বার, অর্থাৎ এই বত্রিশ নাম্বার। এই বত্রিশ নাম্বার হচ্ছে খুবই সোজা আর একটু কঠিন বা সোজা। এই প্রথম টার্গেটটা হচ্ছে আমাদের পড়ার বিষয় এই বত্রিশ নাম্বার, কারণ আর বাকি যে আট নম্বর বা টোয়েন্টি পার্সেন্ট আছে সেগুলো একটু বেশ কঠিন হতে পারে। কাজেই তোমরা যারা পড়বে প্রথমে চেষ্টা করবে যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো অবশ্যই খুব ভালো করে পড়ার। কারণ আরেকটা ব্যাপার তোমরা জানো, এই থার্ড সেমিস্টারে কিন্তু নাম্বারটা ভালো করে তুলে রাখতে হবে। ফোর্থ সেমিস্টারে যেহেতু লেখার, সেহেতু দেখেছো তোমরা ফার্স্ট সেমিস্টারে বেশ কিছু নাম্বার পেয়েছে, কিন্তু সেকেন্ড সেমিস্টারে খুবই কম নাম্বার পেয়েছে। তার কারণ হচ্ছে দীর্ঘদিন তোমাদের লেখার অভ্যাস নেই, এটাই হচ্ছে মূল কারণ। যাই হোক, আমরা তাহলে এই থার্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান ক্লাস টুয়েলভের যে সমকালীন বিশ্ব রাজনীতির ইউনিট থ্রি প্রথম চ্যাপ্টারটা সমকালীন বিশ্ব নিরাপত্তায় দ্বিতীয় পার্টটা শুরু করছি। তো চলো দেখো, ছেচল্লিশেরটা আমরা আগের দিন পঁয়তাল্লিশটা দিয়েছিলাম, যেগুলো দেখবে স্টার দেওয়া আছে, যেমন উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন স্টার দেওয়া আছে, এগুলো আগে খুব ভালো করে পড়বে। তবে অবজেক্টিভ কখনোই কমন হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই এই কথাটা কিন্তু বলা খুব টাফ। আমি কথা বলতে পারবো না যে এই থার্ড চ্যাপ্টার থেকে অর্থাৎ ইউনিট থ্রি সমকালীন বিশ্ব রাজনীতি তিরিশটা চল্লিশটা দেবো বলে দিলাম সাতটাই আসবে। তার মূল কারণ হচ্ছে যে এই বছর যে বইগুলো বেরিয়েছে ভালো ভালো বই, সব বই খুব ভালো, তবে কয়েকটা নাম বলে দিই, সাতরা বলো, রায়মার্টিন বলো, ছায়া বলো, পারুল বলো, প্রান্তিক বলো, বা যাই বলো না কেন, প্রত্যেকটা বই খুব ভালো। যেহেতু অবজেক্টিভের উপর হবে, কাজেই এক একটা বই এক একটা দিকে আলোচনা করলে কিন্তু অবজেক্টিভটা অনেকটা বেড়ে যাচ্ছে বা অবজেক্টিভের সংখ্যা বেড়ে যাচ্ছে। কাজেই প্রশ্ন সংসদ থেকে করা হবে, তোমরা জানো। কাজে কোন বই ফলো করবেন, যিনি প্রশ্ন করবেন কোন বই ফলো করবেন তা তুমিও জানো না, আমিও জানি না, কেউ জানে না। এবং যিনি কোশ্চেন করবেন তিনি জানবেন পরবর্তীকালে, সে এখনো জানেন না। তা যাই হোক, বাইরের স্কুলে গিয়ে পরীক্ষা দিতে হবে, বোর্ডের প্রশ্ন পরীক্ষা দিতে হবে এবং মাধ্যমিকে যেইভাবে বাইরের স্কুলে কে দেখেছিল তোমরা এখনো জানো না, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ খাতা দেখবেন ঠিক সেইভাবে। কাজেই প্রথম বা দ্বিতীয় সেমিস্টারের পরিস্থিতি, কাজে প্রথম দুটো সেমিস্টারে কি হয়েছিল না হয়েছিল ওগুলো ভুলে যাও, কারণ এখন থেকে নতুন করে শুরু করো। এবং তোমরা জেনেও গেছো পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, বারোই সেপ্টেম্বর থেকে তোমাদের আহ পরীক্ষা শুরু হচ্ছে থার্ড সেমিস্টার। কাজেই আর বেশি দিন বাকি নেই, বুঝতেই পারছো, ঠিক করে চার মাসের মতো জাস্ট বাকি আছে। তা এখন থেকে যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট করা সম্ভব। আর একটা জিনিস মনে রাখবে, যেহেতু অবজেক্টিভ, কাজে রোজ পড়ো, রোজ পড়ো, রিডিং দিয়ে যাও, মুখস্থ করার পর রিডিং দিয়ে যাও। তার আগে সবচেয়ে ভালো চ্যাপ্টারটাকে ভালো করে বুঝতে হবে কিন্তু, কারণ কনসেপশন ক্লিয়ার না থাকলে কিন্তু তুমি কখনোই সেই অবজেক্টিভ মুখস্থ করতে পারবে না। এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে চ্যাপ্টারগুলো বুঝিয়ে দেবো এবং সেগুলো সেই মতো নোটও তৈরি হয়ে এসছে, এক দুদিনের মধ্যেই দিয়ে দেবো। চারটে সাবজেক্টে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন। যেমন ধরো এই চ্যাপ্টারটা তোমরা যে পড়ছো সমকালীন বিশ্ব নিরাপত্তা, এটা কিন্তু টোটালি বুঝিয়ে দেবো আমরা। কাজেই যদি মনে হয় তোমরা উপকার পাচ্ছ, তাহলে ভালো লাগছে বা চ্যানেলটা, তাহলে সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে রেখো এবং লাইক দাও। আর যদি কোনো উপকার না হয় বা সুবিধা না হয় বা ভালো না লাগে, তা না হলে কিন্তু, যদি উপকার না পাও তা না হলে কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক করো না বা সাবস্ক্রাইব করো না, বেল আইকনটা টিপে রেখো না। আমার ব্যক্তিগতভাবে তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, এছাড়া আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটি আমি ছাড়া আরো চোদ্দ জন আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত, বুঝতেই পারছো। কাজেই এবং আমাদের চ্যানেলের একমাত্র লক্ষ্য হচ্ছে তোমাদের যে কোনো ভাবে সাহায্য করা, এবং এক্ষেত্রে যদি আমরা সফল হই বা বিন্দুমাত্র সাফল্য লাভ করি, তাহলে সেটাই কিন্তু আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে সেটাই হবে আমাদের পাওনা। আবার বলছি, যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো, কারণ আমরা বেশ অনবরত এইবার তোমাদের যে সাবজেক্টগুলো হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন গুরুত্বপূর্ণ নোটগুলো দেবো। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মডিউল সেট দিয়েছে সেই সেটেরও কিন্তু আমরা সমস্যা সমাধান করে দেব, এবং ওই মডিউল কোশ্চেন আর এইগুলো যেগুলো স্টার দিয়ে দিয়েছে এগুলো যদি খুব খুব ভালো করে পড়ো তাহলে তাহলে আশা করি অবশ্যই তোমরা কমন পাবে। আর যদি সবগুলো পড়ো তাহলে তো কোনো কথাই নেই। এটা দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা এবং আমরা যে যারা আছেন তাদের সন্নিহিত কথাটাই তোমাদের আমরা বলছি। অগ্রিম শুভেচ্ছা রইল। শুধু থার্ড সেমিস্টার নয়, সমগ্র কলেজ লাইফ, স্কুল লাইফ সমগ্র খুব ভালো কাটুক, ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকে, আনন্দ থেকে এটাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র কামনা করি।